আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা শেয়ার বাজার সম্পর্কে জানতে পারবেন, শেয়ার বাজারের মৌলিক বিষয়গুলো জানতে পারবেন এবং কিভাবে শেয়ার ব্যবসা করবেন সেই বিষয়ে জানতে পারবেন। শেয়ার ব্যবসা কি একটা লাভের ব্যবসা নাকি এখানে লোকসানও হয়, এই ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। আরও জানতে পারবেন কিভাবে শেয়ারে বিনিয়োগ করতে হয় এবং একটা শেয়ার কিভাবে সিলেক্ট করতে হয়, কোন কোন দিকগুলা দেখে একটা শেয়ার চয়েস করে আপনি ওই শেয়ারে বিনিয়োগ করবেন এবং শেয়ারের মধ্যে কোন কোন অ্যানালাইসিসগুলা করে আপনি একটি সিদ্ধান্তে পৌঁছাবেন এবং কিভাবে ঝুঁকি ম্যানেজ করবেন, এই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। একটি ভিডিওর মাধ্যমে শেয়ার বাজার সম্পর্কে সমস্ত কিছু বেসিক ধারণাগুলো আপনারা জানতে পারবেন, যেগুলো সম্পর্কে আগে হয়তো বা কোথাও জানেননি। শুরুতেই বলি, শেয়ার বাজার কাকে বলে। শেয়ার বাজার হচ্ছে এমন একটি বাজার যেই বাজারে বিভিন্ন কোম্পানির শেয়ার বা স্টকগুলা কেনা বেচা করা হয়। তাহলে শেয়ার বা স্টক কাকে বলে? স্টক হচ্ছে কোম্পানির শেয়ারের ক্ষুদ্র ক্ষুদ্র অংশ। যদি কোনো কোম্পানি জনগণের কাছ থেকে টাকা সংগ্রহ করার প্রয়োজন পড়ে, তখন ওই কোম্পানি জনগণের নিকট তার শেয়ার ছেড়ে দেয় এবং ওই শেয়ার দুইভাবে কেনাবেচা হয়। একটা হচ্ছে I P O, initial public public offering, আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে সেকেন্ডারি মার্কেট। মূলত আমরা যে আলোচনাটা করব সেটা সেকেন্ডারি মার্কেট নিয়েই করব। আমাদের বাংলাদেশে এই শেয়ার বা স্টক কেনাবেচা করার জন্য দুইটা মার্কেট রয়েছে। একটা মার্কেট হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ আর একটা হচ্ছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। শেয়ার বাজার বুঝতে হলে আপনাকে বুঝতে হবে যে শেয়ার হচ্ছে একটা কোম্পানির মালিকানার অংশ এবং এই মালিকানার অংশটা একটা বাজারের মধ্যে, যেমন ঢাকা স্টক এক্সচেঞ্জ অথবা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে প্রতিদিন কেনাবেচা হয়ে থাকে। সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত অথবা অন্যান্য সরকারি ছুটির দিন ব্যতীত প্রতিদিন এই শেয়ারগুলা সকাল দশটা থেকে বিকাল দুইটা বিশ মিনিট পর্যন্ত কেনাবেচা করতে পারে।
কারা কেনা বেচা করতে পারে? যাদের এই ডিএসই অথবা সিএসসি তে বেনিফিশিয়ারি ওনার অ্যাকাউন্ট রয়েছে তারাই একমাত্র এই শেয়ার কেনা বেচা করতে পারে। তাহলে বেনিফিশিয়ারি ওনার বা বিও অ্যাকাউন্ট কিভাবে ওপেন করবেন? বিও অ্যাকাউন্ট ওপেন করার জন্য যে কোনো একটা এক্সচেঞ্জে হাউজে সাথে যোগাযোগ করতে হবে, ব্রোকারেজ হাউস বলা হয়। ওই ব্রোকারেজ হাউসের সাথে যোগাযোগ করে ব্যাংকে যেভাবে অ্যাকাউন্ট খুলতে হয় ঠিক সেভাবে ওখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। ব্রোকারেজ হাউসে বিও অ্যাকাউন্ট খোলার পূর্বে আপনাকে অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া বিও অ্যাকাউন্ট খোলা যাবে না। ব্যাংকে যেভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, যে যে ডকুমেন্টস দিতে হয়, বিও অ্যাকাউন্ট একইভাবে খুলতে হবে। তাহলে ব্যাংকে অ্যাকাউন্টের একটা মেনটেন্যান্স চার্জ হয় ইয়ারলি, সেম বিও অ্যাকাউন্টেরও একটা মেনটেন্যান্স চার্জ হয়ে থাকে। বিও অ্যাকাউন্ট ওপেন হয়ে গেলে বিও অ্যাকাউন্ট ওই হিসাবের মধ্যে আপনি নগদ টাকা অথবা চেকের মাধ্যমে টাকা জমা প্রদান করতে হবে, যেই টাকা দিয়ে আপনি শেয়ার কেনা বেচা করবেন। টাকা জমা দেওয়ার পর আপনাকে শেয়ার কেনার উপযোগী হয়ে যাবেন। এবার শেয়ার কেনার জন্য আপনাকে মার্কেটে শেয়ার সম্পর্কে জানতে হবে, কোন শেয়ারটা আপনি কিনবেন বা কোন শেয়ারটা এই মুহূর্তে পাবলিক সেন্টিমেন্ট হাই আছে এবং কোন শেয়ারটা নিচে যেতে হবে যাচ্ছে, এই জিনিসগুলো আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। আর এই জানার জন্য আপনাকে দুইটা জিনিস শিখতে হবে, একটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আর একটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত কয়েকটা ভিডিও দিব। এই ভিডিওতে আমার এই চ্যানেলে থাকবে, আপনারা পরবর্তীতে দেখে নেবেন। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সম্পর্কে একটু বলি। ফান্ডালাইসিস ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা মূলত বোঝা হচ্ছে কোম্পানিটা কেমন কোম্পানি, কোম্পানি কি লাভ করতেছে নাকি কোম্পানি ক্ষতির মধ্যে আছে। আর টেকনিক্যাল অ্যানালাইসিস মূলত হচ্ছে যেই মার্কেটে আমরা একটা চার্ট দেখতে পাই, ওই চার্টের হিস্ট্রিক্যাল প্রাইস ডাটাটা অ্যানালাইসিস করে একটা সিদ্ধান্ত নেওয়া। তারপরে আমরা যে শেয়ার কিভাবে কিনবো বা কিভাবে বিক্রি করব, শেয়ার বেচা কেনার দুটা মাধ্যম আছে। একটা হচ্ছে সরাসরি অ্যাপের মধ্যে নিজেই লেনদেন করা, আরেকটা হচ্ছে ব্রোকারেজ হাউজের মোবাইল নাম্বারে ফোন দিয়ে তাকে নির্দেশনা দেওয়া যে কোনটা কিনবে কোনটা বিক্রি করবে।
কোনো শেয়ার দাম যদি পঞ্চাশ টাকা হয়, তাহলে আপনি একশো শেয়ার কিনতে চাইলে অবশ্যই পাঁচ হাজার টাকা ব্যয় করতে হবে, সাথে যোগ হবে ব্রোকারেজ হাউসের চার্জ কমিশন। কোন কোনো হাউজে চার পয়সা করে কমিশন নেয়, অথবা অন্য কোনো হাউসে পাঁচ পয়সা তিন পয়সা নিয়ে থাকে। এটা আপনার অ্যাকাউন্ট খোলার আগে জেনে নেবেন কার কমিশন কত। করতে পারি, একটা হচ্ছে ক্যাপিটাল গেইন আর একটা হচ্ছে ডিভিডেন্ড। ক্যাপিটাল গেইন হচ্ছে কম দামে শেয়ার ক্রয় করে অধিক দামে শেয়ার বিক্রি করা, আর ডিভিডেন্ড হচ্ছে বছর শেষে কোম্পানি যে পরিমাণ লাভ করে থাকে ওই লাভের একটা অংশ সমস্ত শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। সেটা দশ পার্সেন্ট হতে পারে, বিশ পার্সেন্ট হতে পারে, একশো পার্সেন্ট হতে পারে, দুইশো পার্সেন্টও হতে পারে। তারপরে আমরা যেই আলোচনায় যাব সেটা হচ্ছে ঝুঁকি ব্যবস্থাপনা, কিভাবে আমরা রিস্ক ম্যানেজ করব। রিস্ক ম্যানেজ সম্পর্কে বিস্তারিত ভিডিও আসবে পরবর্তীতে, এখন সংক্ষিপ্তভাবে বলি। ফান্ডামেন্টাল শেয়ারে বিনিয়োগ করলে এক থেকে তিন বছর সময়ের জন্য বিনিয়োগ করা হয়, এটা একটা ঝুঁকি ব্যবস্থা। শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে জানতে হবে আসলে শেয়ার বাজারের লাভ হয় নাকি লস হয়। প্রকৃতপক্ষে বুঝে শুনে জেনে জ্ঞান অর্জন করে শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারে।